দুনিয়ার স্বর্ণ মানুষ কাগজ দিয়ে কিনে কাগজ দুনিয়ার সমস্ত কারেন্সি কাগজের তৈরি আর আপনি আর আমি যদি স্বর্ণ হলাম হলাম তাহলে আল্লাহর অঙ্গীকার আমি জান্নাত দিয়ে কিনবো জান্নাত কাগজ বড় না জান্নাত বড় হ্যাঁ চান জান্নাত হ্যাঁ শিকা না ঠোঁটের শিকা পাক্কা কে কে চায় দেখি যাননাত আল্লাহ ববুল গরুক আল্লাহ তাইলে কিন্তু শয়তানকে আজকে জিততে দেওয়া যাবে না শয়তান চাবে না আমি মনোযোগ আমার ঘরের বা আমার মোবাইলের পটন যেরকম আমার অন্তর্ভুক্ত আমার ওদিন আমি যেরকম

দরজায় আল্লাহ কড়া বাদ করতে চান বিবেকের দরজায় খট খট করতে চান বিবেকের দরজা খোলাইতে চান যেমন যুবক যৌবন পাওয়ার পরে হারায় যায় আল্লাহ বলেন এখানে যুবকদেরকে জিজ্ঞেস করেন মোবাইল কোম্পানিগুলো প্রতি মাসে ওদেরকে শত শত ঠিক না ওদের মোবাইলগুলো নিয়ে আসে ওরা সারা দিন من نيّة دبيب النملة السوداء على سخرة السما في <applause> ليلة الزلمة سار ماتي نيّة. tu sana di nek paru leke wuluk kuno juwok

ছড়া একবার বলো না আল্লাহ আইলা ছড়া দিনে শতবার লেখার পরেও মনে হয় না আজ পর্যন্ত কোনো যুবক ভালোভাবে পাইছে উত্তর যে আই ডট ডট ইউ বেশীরভাগই মনে হয় জুতা পাঠায় জুতা না কিন্তু রব্বে কাবার কসম যুবক মুসলমান আছে আমাদের দিতে পারি আমি হাদিস থেকে মূর্তির পাশে বৈসা বৈসা 250 বছর পর্যন্ত বলতেছিল সোনাম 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 মূর্তি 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 ভুলে একবার বলছে সামাদ ভুলে বলতে দেরি আল্লাহ সাড়া দিতে দেরি করেন না তো চিত্তকordia সাড়া দিছে না আড়াইশো বৎসর তো মূর্তি মূর্তি করতেছে একবার ডাকতে দেরি আপনি সাড়া দিতে দেরি করলেন না তাল্লা জব দিসে অপেক্ষায় ছিলাম আল্লাহ একটা সম্পর্ক না শুধু আমরা আল্লাহর বন্দা না একটা সম্পর্ক না আমরা বাংলা একটা প্রবাদ বাক্য আছে আমার বন্ধুর বন্ধু তোমার কি বন্ধু আমাদের সাথে দ্বিতীয় একটা সম্পর্ক আছে আল্লাহর আল্লাহর বন্ধুর আমরা আমরাও বন্ধু যুবক তুমি আল্লাহর বন্ধু আল্লাহ হায় রসুল এই জন্যই তো আমাদেরকে ডাকেন

তে পর্তু পর থেকে आवाज আসতো আরে আসতো কি তোমাকে অস্তিত্ব দিতে দেরি আল্লাহ কানে কানে বলতে দেরি করে নাই আমি হাদিস দিতেছি এই উম্মত আল্লাহ কানে কানে বলতে দেরি করে নাই ইন্নী লাকা মুহিব্বা আমি তোকে ভালোবাসি উম্মতে মুহাম্মাদি আমি তোকে ভালোবাসি আমাকে একটু ভালোবাসা দেখাও আমার ইজ্জতের কথা আমার ভালোবাসার কথা তুমি আমাকে একটু ভালোবাসা দেখাও তো যেটা বুঝাইতেছিলাম বুঝাইতেছিলাম যেটা যে রহমতের ছোঁয়া লাগতে দেরি স্বর্ণ হতে দেরি হবে আল্লাহ কিনবেন আমাদেরকে কি দিয়া কি দিয়া কিনবেন আরে যুবক বলো না জান্নাত দিয়ে কিনবেন জান্নাত তোমার গুগুলে জান্নাত নাই আছে জান্নাত ওই যে বৈরব যাওয়ার আগে জান্নাত হোটেল আছে গুগুলে কিন্তু জান্নাত নাই পাওয়া যাবে শিবপুরের কোনো বাড়ির সামনে লেখা আছে জান্নাত ভিলা ওইটা গুগুলে আছে কিন্তু আসল জান্নাত গুগলে নাই যদি থাকতো তাহলে তুমি দেখতে পারতা কোন জান্নাত দিয়ে কিনবে চিনো জান্নাত চিনো আরে জান্নাত চিনেন জান্নাত চিনেন জান্নাত চিনি তো না জান কোন জান্নাত দিয়ে আল্লাহ কিনবে আল্লাহ বলে আমি কিনবো জান্নাত দিয়া কিনবো জান্নাত চলো দেখি তোমাদের তিলে লাগে কিনা জান্নাত বললে আমি তো বলি আমার সমাজের মামুনরা যদি জান্নাত চিনত কারো করে বৎসরে চার জোড়ার বেশি পাঁচ açıl Qatar কিলোমিটার এরকম খোলবে তিন কিলোমিটার চতুর্দিক দিয়ে ছড়াবে এই সুতান না আল্লাহ নূর থেকে সুতা বানাবে আলো থেকে না এই আলোর ভিতরে হিট আছে গরম নূরে কোনো গরম নাই সূর্যের আলোতে পাংখা লাগে এসি লাগে চাঁদের আলোতে কিচ্ছু লাগে না চাঁদের ভিতরে নূর সূর্যের ভিতরে আলো এই জন্য সূর্যটায় গরম লাগে চাঁদের আলোতে গরম লাগে না চাঁদ যত ফুটে তত মজা লাগে ঠিক না নূর দিয়া সুতা বানাবে ওটা দিয়ে লেহেঙ্গা বানাবে ডেলি কয়টা সত্তর জোড়া জান্নাতে ময়লা হইলে পয়লা হবে নতুন আরেকটা চলে আসবে জান্নাতে পুরান ব্যবহারিত কাপড় রাখার কোনো আলমারি নাই জান্নাতে ওয়ান ডে ইউজ আজকে সত্তর জোড়া পড়ল শেষ কালকে আবার নতুন সত্তর জোড়া আল্লাহ পাঠাবে কোনো দর্জি দিয়া বানাবে না আল্লাহ কুদরত দিয়া বানায় পাঠাবে কুদরত দিয়া আমাকে আপনাকে বানাইছেন কুদরত দিয়া কুদরত দিয়ে যেরকম যুবক যুবতী বানাইছেন নারী বানাইছেন পুরুষ বানাইছেন এই জন্য নারী দেখলে পুরুষ আকৃষ্ট হয় পুরুষ দেখলে নারী আকৃষ্ট হয় এরকম যুবতী দেখলে যুবক আকৃষ্ট হয় যুবক দেখলে যুবতী আকৃষ্ট হয়

চুড়া পাঠাবে জান্নাতে কোনো বাবর চি নাই আল্লাহ কুদরত দিয়ে পাকাবে জান্নাতে কোনো কিচেন নাই বুপ আছে বুপ যেরকম গুলশানে বুপ আছে বনানিতে বুপ আছে ধানমন্ডিতে আছে আপনারা চিনবেন নাই যুবকরা চিনে ওরা সারাদিন নেটে গাড়তে থাকে নরসিংদীর থেকে বয়া বয়া আর খালি জিব্বা দিয়া পানি পড়তে থাকে কেননা দুশো আইটেম একশো আইটেম দেড়শো আইটেম ওইখানে আগে টাকা জমা দিয়ে ঢুকতে হবে খাওয়ান পরে টাকা আগে ঠিক না হ্যাঁ আবার লঙ্গি পোড়া যেমন যাবে না লঙ্গি খুলা যেতে পারবে কিন্তু পয়রা না হ্যাঁ ওইখানে নিয়ম হলো লঙ্গি পোড়া গেলে আর ঢুকতে দিবে না আল্লাহ করুক আজকে যুবকদের দিলে জান্নার ঠকুক তাইলে হয়তো কালকে দেখা যাবে ও সিসা ওয়াজ করতে মাদকের আমি তো চাই যুবকদেরকে জান্নাতে আসক্ত করতে আমার সমাজের যুবক তো মাদকে আসক্ত আমার মন যদি জাদু জানতাম তাহলে তোমাদেরকে জান্নাতে আসক্ত বানায় দিতাম সরি জুমতে থাকতাম যদি জিজ্ঞাস করতো জুমস কেন কই তো জান্নাত দেখা যায় কবে যাবো

আমারও মনেছে যুবক তোদেরকে জাননাতে আসক্ত নাই তো জাদু সবাই একটু আমিন বলে দেন না যে আল্লাহ যেন জাদু শিখা দেয়

চেঞ্জ করবার ডেলি বা ডেলি হায় জান্নাতের সমস্ত মজাকে সাথে মনে আসবে পাইলাম তো বটে যদি হুত আসলো তাইলে তো শেষ সোষ ঠিক না আম সাথে সাথে ফেরেশতা ঘোষণা দিবে আম দাহ ইয় ফলা তামুর তো থাকবে